আছে আপনার 15 টাকা, আর এটা 10 টাকারও আছে আইটেম, অনলি 10 টাকা।
15। এটা মাত্র 10 টাকা জোড়া।
পুরা পাতা 9 টাকা পড়ছে।
পুরা পাতা 9 টাকা।
এটা 10 টাকা পিস।
এটাও 10 টাকা পিস, 60 টাকা পিস।
এটা হলো আপনার 60 টাকা পিস। এই কাঁকড়াগুলো 6.5 টাকা, মাত্র 1 টাকা।
এটা কি সবচেয়ে কম দামি?
হ্যাঁ, 1 টাকা পিস।
মাত্র 1 টাকা পিস। এই কাঁকড়াগুলো এগুলো বিক্রি আছে কত
1 টাকাটা আপনি জোড়া 5 টাকা বিক্রি করেন, মাত্র 90 টাকা, পুরা বক্স 90 টাকা।
জোড়া? পুরা বক্স 90 টাকা।
10 টাকা জোড়া। এটা আছে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 17 টাকা জোড়া।
ওকে ওকে।
যে পায়েলটা আছে মাত্র 5 টাকা।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মেসার্স কুলসুম স্টোর থেকে মোহাম্মদ নিজামুদ্দিন বলছি।
আমাদের সেই নিজাম ভাই অনেকদিন পরে বিজনেস বিডিতে।
হ্যাঁ, আমাদের আসলে কিছু নতুন মাল আসছে তো ওই জন্য ভিডিওটা করা আর কি। ভিডিও তো অনেকদিন দিই নেই, এখন আবার দিচ্ছি আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা নিজাম ভাই, আপনার দোকানের অ্যাড্রেস একটু প্রথমে বলেন।
আমার দোকান হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চকবাজার আসতে হবে।
আচ্ছা
চকবাজার আইসা, চকবাজার সবথেকে ফেমাস হলো শাহী মসজিদ।
আচ্ছা, সবাই চেনে।
হ্যাঁ, শাহী মসজিদের ফেমাস জায়গা। এছাড়াও চকবাজার যে কোনো জায়গায় এসে ফোন দিলে হবে। তারপর আপনার শাহী মসজিদ হলো ফেমাস, এই জন্য শাহী মসজিদের 2 নম্বর গেটে আইসা স্কুলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে আমরা রিসিভ করবো।
আচ্ছা, ভাইয়ের হচ্ছে পুরান চকে দোকান, মানে আদি যে চক।
হ্যাঁ, আর সবচাইতে বড় কথা হলো আশেপাশের দোকানদাররা আপনি যদি জিজ্ঞেস করেন ঠিকানাটা, ওনারা বলবে না, জেলাস ফিল করে।
হ্যাঁ, বলবে না।
এই জন্য হলো মানে আপনার না খুঁজে চকের মার্কেট তো চিকন করলি, আর দোকান হলো হাজার হাজার দোকান, আপনি অনেক কষ্ট হবে খুঁজতে।
হ্যাঁ আচ্ছা, চিনবেন না।
না খুঁজে সবচেয়ে ভালো আপনি মসজিদের সামনে আসবেন, এসে ফোন দিবেন, বলে ভাই আমি এখানে দাঁড়ানো আছি, নিয়ে যান, আমরা লোক যেয়ে নিয়ে আসবে, রিসিভ করবো আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। কি দেখাবেন আজকে আমাদের প্রথমে?
দেখাবো আমাদের আইটেম গুলো এখন যেগুলো চলতেছে মোটামুটি।
হ্যাঁ
ধরেন এই তিনটে আছে, এগুলো আছে আপনি 6.5 টাকা পিসের, 6.5 টাকা পিস, 6.5 টাকা পিস।
হ্যাঁ, 6.5 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
তারপর এগুলো আছে আপনার 13 টাকা পাতা, 13 টাকা পাতা, এক পাতা হলো 12, 144 পিস।
13 টাকা পাতা। কতগুলো থাকে এক পাতায়?
হ্যাঁ, আপনার 12 পিস মালের দাম পড়ছে 13 টাকা।
144 পিস হচ্ছে। আচ্ছা, 12 পিস মালের দাম 13 টাকা মাত্র।
হ্যাঁ, আবার এই যে এটা হলো কম দাম, এটা 12 পিস মালের দাম 9 টাকা, পুরা পাতা 9 টাকা পড়ছে।
আচ্ছা, পুরা পাতা 9 টাকা, 12 পিসের দাম 9 টাকা।
হ্যাঁ, পুরা পাতা 9 টাকা, পুরা পাতা 10 টাকা, এগুলো হিজাব পিন।
হ্যাঁ, পুরা পাতা 9 টাকা, আর 10 টাকা মাত্র। হ্যাঁ,
তারপর যে আলপিনটা আছে এটা মাত্র 70 টাকা, বড়টা আছে 90 টাকা মাত্র।
70 টাকা। হ্যাঁ, ওকে, পুরাটা
হ্যাঁ, পুরাটা। এই পিনটা আছে 120 টাকা পাতা, 120 টাকা পাতা।
120 টাকা পাতা, 120 টাকা পাতা।
এখন বর্তমান যেগুলো চলতেছে আর কি।
সেগুলো আমরা দেখতেছি 2.5 টাকা পিস, প্রতিটা 2.5 টাকা।
এই কাটাটা আছে আপনার 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস।
দেখেন এগুলো মাত্র 2.5 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 2.5 টাকা।
ভাই এটা বিক্রি আছে কত?
এটা 1.5 টাকা, 2.5 টাকাটা 5 টাকা বিক্রি করেন না।
5 টাকা বেশি করা যাবে, 1.5 টাকা,
হ্যাঁ, এটা আছে 1.5 টাকা। তারপর আপনার এই যে এটা আছে 2.5 টাকা, এটা আছে আপনার মাত্র 10 টাকা।
2.5 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 10 টাকা পিস।
ওকে, এটাও 10 টাকা পিস, এটাও 10 টাকা পিস, 60 টাকা পিস, 6.5 টাকা।
তারপর এটাও 10 টাকা পিস। এটা হলো আপনার 60 টাকা পিস। এই কাঁকড়াগুলো 6.5 টাকা, 6.5
আচ্ছা নিজাম ভাই, এই আইটেমগুলো তো আপনাদের চক বাজারে অন্য মার্কেটে অনেক দাম বেশি, আপনার এখানে কম কেন?
আছে। আসলে ভাই মালের কোয়ালিটি আছে, ভালো খারাপ আছে, আমি বলবো না যে অন্যখানে দাম বেশি বা কম, ওইটা না, ঠিক আছে, আমি কম বেশি এটা বলবো না।
হ্যাঁ আচ্ছা, ওকে,
তা আপনারা যাচাই করবেন, আশা যাচাই করবেন যে কোথায় কম আছে কোথায় বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, কোথায় সেটা যাচাই চ্যালেঞ্জ দিতে পারবেন তো যে আপনি কম দামে দিবেন?
হ্যাঁ, চ্যালেঞ্জ বলতে ইনশাল্লাহ আমি চেষ্টা করি মানে কম বেচা, সর্বোচ্চ কম না, ধর এমনি যদি 10% লাভ করি, আমি অনলাইনে চেষ্টা করি 5% লাভ করার।
হ্যাঁ, 5% লাভ করার।
হ্যাঁ, আমি তো ব্যবসা করবো, ব্যবসা ছাড়া আপনার মাল দেবো না।
ওকে,
তবে আমার কাছে আপনি তিনটা জিনিস নিশ্চিত পাবেন, এক হলো মাল যেটা দেখবেন ওইটাই পাবেন, দ্বিতীয় কথা হলো আপনার মানে সততা, আমি চাই যে সৎভাবে, মানে সৎভাবে কিছু করার, ঠিক আছে, ভালোভাবে করার আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমার কাছে ঠকবেন না, এটা নিশ্চিত থাকে।
ওকে। আর নিজে ভাই, আপনি তো সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার অনেক জায়গায় যায়।
আচ্ছা, এখন আপনি তো শুরুতেই বললেন চকবাজার অনেক ঘিঞ্জি এলাকা, আসতে খুবই কষ্ট হয়, আমারও অনেক কষ্ট হয় আসতে।
হ্যাঁ কষ্ট, হ্যাঁ হ্যাঁ,
এখন কেউ যদি না এসে সরাসরি আপনার এখান থেকে অর্ডার করতে চায় কিভাবে করবে?
আপনি আমার দোকানে এসে যেভাবে দেখে নেবেন সেম ভাবে আপনি আপনার দোকানে বসে, আপনার জায়গায় বসে আপনি দেখে দেখে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, এবং ধরেন আপনি যদি এটা দেখেন এটাই যাবে, আমি এটা দেখাই কিন্তু আপনাকে এটা দেবো না।
আচ্ছা,
আমরা এই জন্য ভিডিও কলে দেখানো স্যার, অনেকে বলে ভাই মিলিয়ে দিয়ে দেন, আমরা মিলিয়ে দিই না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি বলছি আপনি দেখেন, আমি দেখাবো, আপনি যেটা বলবেন আমি সেটা দেবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু আসলে সত্য যে ঢাকা চকবাজারে আসলে আপনার একদিন পুরো শেষ, আর আসা যাওয়া সেটা তো ভাড়া তো গেলই।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ।
সেক্ষেত্রে আপনি অনলাইনেও অর্ডার করতে পারেন।
হ্যাঁ, online নিতে পারেন।
পেমেন্টটা কিভাবে করবে সেক্ষেত্রে?
পেমেন্ট হলো আপনি 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স বলতে আমরা মূলত এটা টাকা নিই কেন, এটা অনেকে আছে আমাদের জায়গা কম, আমরা মালটা জমায় রাখা সম্ভব না, অনেক আছে ফোন দিয়ে দেখা যায় 2 4 5 ঘন্টা 10 ঘন্টা লেট করায়।
ট্রান্সপোর্ট ফি। হ্যাঁ হ্যাঁ,
আর টাকাটা হলো নেই যারা নতুন একেবারে তাদের কাছ থেকে, যারা একবার দুবার আমাদের কাছে মাল নিচ্ছে এদের থেকে আমরা টাকা নিই না, কারণ প্রয়োজন হয় না, কারণ বিশ্বাস হয়ে যায় যে ওনারা মালটা নিবে, আমরা ই হয়ে যায়, ঠিক আছে।
ওকে, হুম, ওকে ওকে ওকে,
এই জন্য টাকা দেওয়া যায়। আর আপনি যে 500 টাকা দেবেন ওইটা আপনার স্লিপ থেকে আবার মাইনাস করে দেওয়া হবে, এটা আপনি দিয়ে দেবেন এই জন্য না।
মাইনাস করে দেওয়া হবে।
আপনি যখন 10,000 টাকার মাল নিছেন 500 টাকা, 500 টাকা আমরা বিলের থেকে লেস করে দেবো, হ্যাঁ ওইটাই হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, মানে 9,500 টাকা পেমেন্ট করবেন ওইখানে। ওকে, জি, এবার আমরা কি দেখবো?
এই যে 6.5 টাকার, 6.5, 6.5, 6.5, 6.5।
হুম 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 হুম,
তারপর এটা আছে আপনার 12.5, এটা আছে অনলি 5 টাকা, এটা আছে 10 টাকা, তারপরে এটা আছে 10 টাকা, এটা আছে 5 টাকার আইটেম, 5 টাকার আইটেম, তারপর এটা আছে 1 টাকার আইটেম, 1 টাকা, মাত্র 1 টাকা।
12.5। ওকে ওকে, হ্যাঁ, মাত্র 5 টাকার আইটেম। হ্যাঁ, দেখেন মাত্র 1 টাকা কাঁকড়া ব্যান্ড, এটা কি সবচেয়ে কম দামি?
হ্যাঁ, 1 টাকা পিস।
মাত্র 1 টাকা পিস। এই কাঁকড়া গুনগুলো এগুলো বিক্রি আছে কত?
1 টাকাটা আপনি জোড়া 5 টাকা বিক্রি করেন না, আপনার সব মাল তো এক সমান লাভ হবে না।
জোড়া 5 টাকা বিক্রি করেন, 100 মাল লাভ হবে না।
আপনি দেখা যায় একটা 5 টাকার মাল 20 টাকা বেচতে পারবেন, আবার 15 টাকার একটা মাল 20 টাকা বেচা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি টোটালি এই ব্যবসাটা 50-50 ব্যবসা, অর্ধেক অর্ধেক।
50-50 ব্যবসা।
আপনি ধরেন 10,000 টাকা পুঁজি লাগাবেন, মালটা বিক্রি করতে পারলে 10,000 লাভ।
হ্যাঁ,
আবার অনেকে বলে যে মানে 10,000 টাকার মাল কিনলে 10,000 লাভ, বিষয়টা ওইরকম না। বিষয়টা হলো আপনি যে মালটা বিক্রি করতে পারেন তখন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ভাই কিন্তু একবার সবকিছু ওপেন ক্লিয়ার করে বলে দেয়।
হ্যাঁ, আপনি যে মালটা বাইরে বলছে যে 10,000 টাকা মাল 10,000 টাকা লাভ, বিষয়টা ওইটা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিষয় আপনি মাল নিয়ে যদি বিক্রি করতে পারেন তখন লাভটা হবে। আপনি যদি মালটা নিয়ে বেচতে না পারেন আপনার 10,000 টাকায় লস, ঠিক আছে।
তখন লাভটা হবে। হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকাই লস। এই লসের কথা কিন্তু কেউ বলে না।
আপনারা আগে ব্যবসার মেন্টালিটি ঠিক রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা বলি, আপনারা যারা মানে 15-20 হাজার টাকা বেতন পান ওনারা চাকরি করেন, ওনারা ব্যবসা করার দরকার নেই।
হুম, আচ্ছা,
যারা বেকার আছেন আর যারা অল্প বেতন 10,000 8,000 বা খাইয়ে দেওয়া 10-15 হাজার, আমি বলে তারা আপনারা ব্যবসা করেন, আপনারা চাকরি করার দরকার নেই।
হ্যাঁ, হুম,
8-10 হাজার টাকা বেতন, 15,000 টাকা বেতন ব্যবসা করেন, চাকরি করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনারা ব্যবসা করেন, এই ব্যবসাতে আপনি দৈনিক 2,000 টাকা বিক্রি করতে পারেন, আপনার সংসার আরামসে চলে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে। আর যারা একেবারে নতুন উদ্যোক্তা হইতে চায়, আচ্ছা, কারণ আপনি তো অনেক ব্যবসায়ী নিয়ে কাজ করেন, এই ভিডিওর মাধ্যমে অনেকেই আপনার সাথে যোগাযোগ করছে এবং 64 জেলায় তো মনে হয় আপনার মাল যায় নাকি?
হ্যাঁ, ওদের জন্য তো এটা সোনায় সোহাগা, ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করলে আপনাকে হেল্প করতে পারবে। জি, ওকে, দেখি,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে যে এটা আছে আপনার 12.5 টাকা, হ্যাঁ এটা আছে 35 টাকা মাত্র, অনলি 35 টাকা।
খুবই সুন্দর আইটেম, 35 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 10 টাকা, এটা আছে 10 টাকা, এটা আছে 15 টাকা, এটা আছে 10 টাকা, 12.5 টাকা।
35 টাকা, 10 টাকা পিস, 10 টাকা, 15 টাকা, 10 টাকা, মানে দেখেন কাঁকড়া ব্যান্ডের কি অবস্থা, কত আইটেম, কত 23 টাকা পিস পড়বে।
তারপরে এটা আছে আপনার 23 টাকা পিস পড়বে।
দেখেন কত সুন্দর কালারফুল, মাত্র 23 টাকা করে পিস এটা।
হ্যাঁ 23 টাকা, মাত্র 23 টাকা। হ্যাঁ, তারপরে এখানে আছে 12 স্টার 55 টাকা, 12 স্টার 55, 16 স্টার হলো আপনার 65, আর এটা হলো আপনার 70, 70, 3 রেট, ঠিক আছে।
হ্যাঁ, 12 স্টার 55। হ্যাঁ, ওকে, এটা 70। ওকে ওকে,
এই ফুলটা আছে মাত্র 180 টাকা, 15 টাকা জোড়া।
180 টাকা, 15 টাকা জোড়া, 200।
এটা আছে 210 টাকা, 17 টাকা।
ওকে, এটাও 17 টাকা।
এটা আছে 17 টাকা, অনলি 17 টাকা।
জি, হ্যাঁ, জরি কাকা।
এটা আছে অনলি 42 টাকা। আমি এটা খুচরা বলতেছি কেন, এটা যেন আপনি বোঝার সুবিধার জন্য, যে মালটা 12 পিস মাল এখন যদি 500 টাকা বললাম তাহলে আপনি মেশিন মেরে ভাগ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সে বুঝবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি ডাইরেক্ট বলতেছি, মানে একটা প্যাকেট রেট ধরবো, আপনার বোঝার সুবিধাতে আমি পিস রেটটা বলে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় জন্য।
আচ্ছা, যেহেতু আপনি এই কথা তুললেনই, কত টাকার অর্ডার করতে হবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, আপনি আমাদের সর্বনিম্ন 3000 টাকা, 3000, এর উপরে যত টাকা করতে পারেন।
সর্বনিম্ন 3000 টাকা। আর কেউ যদি দোকানে আসে
দোকানে এসে যা খুশি তা নয়, সমস্যা নেই না, ওইটা আমাদের কোনো সে না।
যা খুঁজে নেবে, কোনো ইয়া নাই, সেক্ষেত্রে হোলসেলই নেবেন তো?
হ্যাঁ, হোলসেলে আমাদের, আমরা খুচরো বিক্রি করি না, খুচরা কোনো হিসাব নেই।
হোলসেলই। আচ্ছা, না মানে দামটা হোলসেলই ধরবেন।
হ্যাঁ, দাম হোলসেলে। এই ঠোঁটটা আছে 25 টাকা মাত্র, 25 টাকা।
ওকে, মাত্র 25 টাকা,
এটা আছে 160 টাকা, এটা 160 টাকা আপনার 13 টাকা সামথিং পড়ে, ঠিক আছে।
160 টাকা, 13 টাকা সামথিং।
হ্যাঁ, 13 টাকা সামথিং পড়ে।
দেখেন এগুলো 13 টাকা সামথিং, এগুলো কিন্তু 25-30 টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, 13 টাকা সামথিং।
তারপরে এই চুড়িটা আছে আপনার মাত্র 90 টাকা, পুরা বক্স 90 টাকা, 90 টাকা।
পুরা বক্স 90 টাকা, চুড়ি 120 টাকা পুরা বক্স,
এই পুরা বক্স আছে আপনার 120 টাকা। তারপরে এই পুরা বক্স আছে আপনার 150 টাকা, ঠিক আছে।
150 টাকা।
তারপরে এই ক্যাপ পিন আছে, গ্লাস পিন, এটা হলো আপনার 200 টাকা মাত্র পুরা বক্স।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা পুরা বক্স।
হ্যাঁ, আর এটা হলো আপনার 310 টাকা, 310 টাকা।
আচ্ছা, কতগুলো থাকে একটা বক্সে?
একটা হলো 50 পিস করে 24 বক্স, এটা 13 টাকা বক্স করে, এটা আপনার 9 টাকা।
হ্যাঁ, 13 টাকা 9 টাকা।
হ্যাঁ, 9 টাকা। এগুলো নর্মালি আপনি 20 টাকা 30 টাকা আরামসে বেচতে পারবেন।
ওকে,
এই ক্যাপ পিনটা আছে মাত্র 2 টাকা পিসের, 2 টাকা পিস।
মাত্র 2 টাকা পিস। দেখেন এই সেফটি মাত্র 2 টাকা করে পিস, 2 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে রাবারটা আছে, এগুলা 110 টাকা প্যাকেট, 110 টাকা করে 6 টাকা কিনে, 10-এর আইটেম যাবে।
110 টাকা প্যাকেট। ওকে,
আমার কাছে মূলত ম্যাক্সিমাম মাল 10 আর 20 বেচাটা, দামি আইটেমও আছে।
আচ্ছা
আমি কেন ভিডিওতে ফোকাস করি শুধু 10 আর 20 আইটেম গুলো।
আচ্ছা,
আর মূলত যারা নতুন এরা আমি চাই যে অল্পতে, মানে অল্প টাকায়, ঠিক আছে, যেন ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ, ওকে,
আর উনি ব্যবসা করবে কখন, যখন উনি ব্যবসা অল্প কম দামি মাল দিয়ে শুরু করবে, করে যখন জায়গা রোড ঘাট চিনবে, তখন তার কাছে আস্তে দামি মাল নেবে বেশি, ঠিক আছে।
ওকে ওকে, আগে বিক্রি শিখতে হবে।
আগে বিক্রি শিখতে হবে। হ্যাঁ, এটা এই জন্য।
হ্যাঁ, 12.5 টাকা,
এটা আছে আপনার 12.5 টাকা। হ্যাঁ, এই প্যাকেট আছে 150 টাকা মাত্র।
150 টাকা করে, 120 টাকা, 120,
এটা আছে 120 টাকা, এটা আছে 120 টাকা। এই কাঠিটা আছে মাত্র 5 টাকা, অনলি 5 টাকা।
5 টাকা পিস। দেখেন এই গাড়িগুলো মাত্র 5 টাকা করে পিস, বড় ছোট একই দাম,
হ্যাঁ, অনলি 5 টাকা। হ্যাঁ, একই দাম। এলান, এটা বেবিটা হলো মাত্র 60 টাকা পাতা।
60 টাকা পাতা।
তারপরে এই যে স্টার বেবি এখন সবচেয়ে বেশি চলে, এটা মাত্র 30 টাকা পাতা।
হ্যাঁ, কি বলেন, এইটা মাত্র 30 টাকা, পুরা পাতা 30 টাকা।
হ্যাঁ, পুরো পাতা 30 টাকা। হ্যাঁ, তারপরে এই মালটা আছে 120 টাকা পাতা, এটা আছে শুধু 70 টাকা পাতা।
দেখেন পুরা পাতা 30 টাকা, 120 টাকা পাতা, শুধু 70 টাকা পাতা,
তারপর আছে আপনার এই যে এগুলো আছে আপনার মাত্র 120 টাকা, এটা আছে 150 টাকা।
120 টাকা করে। কতগুলো থাকে এক পাতায়?
150 টাকা হলে আপনার 15 টাকা প্যাকেট করে এটা।
15 টাকা প্যাকেট করে, 30-40 বিক্রি হয়।
আপনার নর্মালি আপনি 30-40 বেচেন না, ঠিক আছে।
ওকে,
তারপরে যে এটা আছে বউ ক্লিপ মাত্র 35 টাকা, এটা আছে 120 টাকা পাতা, 120 টাকা পাতা।
হ্যাঁ, 35 টাকা, 120 টাকা পাতা, 120 টাকা পাতা,
তারপর 120 টাকা পাতা, 120 টাকা পাতা।
20।
আমার কাছে একটা প্যাকেজ আছে, আমি তো ভিডিওতে এত আইটেম দেখাই না, জাস্ট কয়েকটা আইটেম দেখাই দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আইটেম তো আরো প্রচুর আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এটা আছে আপনার মাত্র 85 টাকা পাতা, 85।
ওকে,
আর এটা আছে 110 টাকা।
110 টাকা,
তারপরে কলসি পিন 1000 পিস মাত্র 170 টাকা, 17 পয়সা মাত্র, মাত্র 17 পয়সা।
1000 পিস 170 টাকা, 17 পয়সা করে পিস।
তারপরে সাদা কাজল আছে 5 টাকা, এটা আছে 12.5 টাকা।
আচ্ছা নিজাম ভাই, যে দাম বলতেছেন এই দামে নিয়ে কি কেউ আবার হোলসেল তার নিজের জেলায়?
হ্যাঁ, না হোলসেল যারা একেবারে আবার হোলসেল করবেন ওদের জন্য এক্সট্রা রেট আছে।
হ্যাঁ, ও
ধরেন আপনি এটা এক পাতা যেটা আমি 85 টাকা বিক্রি করি, যখন এটা কার্টুন নিবে তখন এটার দাম চলবে 82 টাকা 80 টাকা।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে তাদের জন্য আলাদা রেট।
হ্যাঁ, ওনারা যারা স্পেশাল ভাবে মানে পার্সেল মানে কোয়ান্টিটি মাল নিতে চান তাদের এক্সট্রা আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তারা আপনার সাথে যোগাযোগ করলে ওই দামটাই পাবে আর কি।
হ্যাঁ, ওই রেট ধরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
এটা আছে আপনার 60 টাকা পিসের, 85 টাকা পাতা মাত্র, 85।
ওকে। হুম, এটা 110 টাকা, 9 টাকা পিস।
এটা আছে আপনার 110 টাকা, 9 টাকা পিস মাত্র, ঠিক আছে।
ওকে,
তারপরে এই পিনগুলো আছে আপনার, এটা আছে 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 180, 180।
100 টাকা পাতা, এটাও 100 টাকা। ওকে, হুম। আচ্ছা, এগুলো 180 তে দেখাই দিই, এগুলো হচ্ছে 180 করে।
হ্যাঁ
হ্যাঁ, 180 করে। ওকে, জি, তারপরে
ঠিক আছে। তারপরে এই টপটা আছে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
হুম হুম।
এটা আছে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 17 টাকা জোড়া।
ওকে ওকে, হ্যাঁ,
তারপর আছে আপনার 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
এটা আছে 10 টাকা জোড়া। এটা আছে আপনার 15 টাকা জোড়া, 16 টাকা, এটা 15 টাকা।
ওকে, এটা মাত্র 15 টাকা।
হ্যাঁ 15, এটা 17 টাকা জোড়া, 200 টাকা পুরো পাতা, 17 টাকা।
ওকে, হ্যাঁ,
তারপরে টপটা আছে মাত্র 10 টাকা জোড়ার টপ।
10 টাকা জোড়া।
এই আছে 5 টাকা জোড়ার টপ, এই আছে 5 টাকা জোড়ার টপ।
হুম,
এগুলো আছে হ্যাঁ 10 টাকা আর 5 টাকা।
এগুলো হচ্ছে 10 টাকা আর 5 টাকা।
এই যে 5 টাকা হিউজ পরিমাণ আইটেম আছে।
এই যেগুলো হচ্ছে 5 টাকা করে,
এই সুই হ্যাঁ, যে রিংগুলো দেখেন, এই যে নটটা দেখেন, নটটা হলো মাত্র আপনার 20 টাকা পাতা, 12 পিস মাল 20 টাকা।
20 টাকা পাতা, 12, 2 টাকা 40 পয়সা পিস।
এই যে আনাকফুল আছে 2 টাকা 40 পয়সা পিস, 2 টাকা 40 পয়সা, 2 টাকা 40 পয়সা।
আর এগুলো কত?
এটা হলো 1 টাকা 70 পয়সা কিনা পড়বে।
এটা 1 টাকা 70 পয়সা কেনা পড়বে,
হ্যাঁ, এই আংটিগুলো আছে মাত্র 40 টাকা, 3.5 টাকা পিস, মাত্র 3.5 টাকা।
3.5 টাকা পিস আংটি।
এই যে মাত্র 5 টাকার আংটি, এই যে মাত্র 10 টাকার আংটি, এই যে রিং 5 টাকার, এই যে এখানে আছে 4 টাকার 5 টাকার কানের টপ, ঠিক আছে।
হ্যাঁ, 5 টাকার আংটি, এটা 10 টাকা, 5 টাকা, 4 টাকা, 5 টাকা। পুরাটা পুরাটা।
হ্যাঁ, 4 টাকার 5 টাকার জোড়া জোড়া পড়বে এগুলো।
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া। হ্যাঁ, এগুলো হচ্ছে 10 টাকা, 10 টাকা জোড়া।
এই রিংগুলো আছে মাত্র 10 টাকা জোড়ার। এর সুইসুতো আছে মাত্র 10 টাকা জোড়ার।
এই সুই সুতো 10 টাকা।
এটা আছে দুল আছে 10 টাকা জোড়ার।
হ্যাঁ,
এই যে নাকফুল আছে এটা মাত্র 50 টাকা পুরো পাতার দাম, 2 টাকা 2.5 টাকা পিস পড়ে।
মানে 2 টাকা 2.5 টাকা পিস করে।
এটা আছে মাত্র 25 টাকা 30 টাকা।
হুম,
এই টিপগুলো আছে মাত্র 10 টাকা জোড়া।
ওকে,
এই টপগুলো আছে মাত্র 10 টাকা জোড়া। এই যে গাজরা পিন মাত্র 50 টাকা প্যাকেট, 4 টাকা পিস, 4 টাকা পিস, 4 টাকা সামথিং।
হ্যাঁ, মাত্র 50 টাকা প্যাকেট। হ্যাঁ, হুম, ওকে, 30 টাকা।
এই জুমকাগুলো আছে মাত্র 30 টাকার। তো অনেকগুলো আইটেম আছে 30 টাকার আইটেম, এটাও 30 টাকার।
এগুলো কি সব 30 টাকা?
হ্যাঁ, তারপর এটা আছে 50 টাকা, এটা 50 টাকা।
সব 30 টাকা। এই যে এইগুলো 50 টাকা। দেখেন, এইটা মাত্র 50 টাকা, এক জোড়া মাত্র 50 টাকা।
এই আইটেমটা মাত্র 50 টাকা, এই আইটেমটা 50 টাকা, 50 টাকা।
এটাও 50 টাকা, এটাও 50 টাকা, এইটা 50 টাকা।
এই যে 50 টাকা, অনলি 50, অনলি 50, ঠিক আছে, অনলি 50, ঠিক আছে।
ভাই, এটা কেমনে 50 টাকা? আচ্ছা, এটাও 50। আচ্ছা, এগুলো 50।
তারপরে যে টিপ আছে মাত্র 20 টাকা পাতা, 12 6 প্যাকেট, মাত্র 6 প্যাকেট 20 টাকা টিপ আইটেম।
কতগুলো থাকে এক পাতায়? 6 প্যাকেটের দাম 20 টাকা। ওকে, হুম,
তারপরে আপনার এই যে এটা আছে মাত্র 10 টাকা, অনলি 10 টাকা।
এগুলো কি?
লিপ অয়েল, লিপ অয়েল 10 টাকা।
এগুলো কি? 10 টাকা,
তারপরে লিপস্টিক এটা আছে 10 টাকা, মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস। ওকে, আচ্ছা,
এটাও আছে মাত্র 10 টাকা পিস। এটা আছে মাত্র 20 টাকা পিস অ্যালোভেরা, ঠিক আছে।
20 টাকা পিস। হ্যাঁ, অ্যালোভেরা 20 টাকা।
তারপর এটা আছে 10 টাকা, মাত্র 10 টাকা।
আচ্ছা, 10 টাকা।
তারপর আপনার এটা আছে মাত্র 3.5 টাকা পিস, অনলি 3.5 টাকা।
3.5 টাকা।
হ্যাঁ, অনলি 3.5 টাকা।
এই লিপস্টিক, লিপস্টিক কিন্তু 3.5 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, এই যে সাদা সেফটি পিন আছে মাত্র 240 টাকা বক্স।
ওকে
এটা আছে 120 টাকা বক্স।
ওকে,
এটা আছে 180 টাকা বক্স। তারপর আংটিটা আছে, এটা 10 টাকা, অনলি 10 টাকা, ঠিক আছে, মাত্র 10 টাকা।
10 টাকা। এগুলো মাত্র 10 টাকা পিস।
আমার কাছে আংটি কালেকশন হয়ে গেছে 10 টাকা। এই যে লেটার আংটি 10 টাকা। তারপর আমার এই যে হ্যাঁ অক্ষর।
লেটার আংটি বলতে অক্ষর লেখা, কিন্তু এগুলো সব অক্ষর লেখা আছে, মাত্র 10 টাকা পিস।
তারপরে এই যে আংটিটা দেখেন, এটা অনলি 15 টাকা পিস, 20 টাকা এটা।
কি কালারফুল। এটা 20 টাকা, এটাও 20 টাকা,
হ্যাঁ, এটাও 20 টাকা, অনলি 20 টাকা। তারপর আবার এটা আছে আপনার 6 টাকা পিস মাত্র, শুধু 6 টাকা।
6 টাকা। ওকে,
এটা আছে মাত্র 5 টাকা, শুধু 5।
5 টাকা।
এটা আছে শুধু 6, শুধু 6 টাকা।
6।
তারপরে আমার এটা আছে নৌকা আছে 120 টাকা, এটা আছে 130 টাকা।
ওকে, 120 টাকা। এটা 130,
তারপর আপনার এই যে পায়েলটা আছে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5।
মাত্র 5 টাকা। দেখেন এটা মাত্র 5 টাকা করে পিস,
এলান মাত্র 10, মাত্র 10, মাত্র 10, মাত্র 10, মাত্র 5।
মাত্র 10। ওকে ওকে, মাত্র 35।
এটা আছে আপনার 35 টাকা, 35, 22 টাকা টানা, 22 টাকা টানা।
এই দেখেন এগুলো 35, 22 টাকা টানা,
তারপরে এটা আছে 2 টাকা 40 পয়সা, 2 টাকা 40 পয়সা।
2 টাকা 40। হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা আছে আপনার মাত্র 240 টাকা পুরো পাতার দাম, 240।
হ্যাঁ, পুরো পাতার দাম।
এটা 10 টাকা বেচতে পারবেন আপনি।
আচ্ছা, 10 টাকা বিক্রি করতে পারবে।
এটা হলো আপনার 280 টাকা মাত্র।
ওকে,
লকেট চেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মাত্র 10 টাকা। 10 10,
এই চেনটা আছে মাত্র 7.5 টাকা, 12.5 টাকা, 10 টাকা, 7.5 টাকা, 5 টাকা।
7.5 টাকা। হুম হুম, ওকে, 5 টাকা।
আর এটা আছে মাত্র 4 টাকার চেন, শুধু 4 টাকা, শুধু 4 টাকা, এই শুধু 4 টাকা।
কত? এই 4 টাকা থেকে শুরু হবে,
আমার চেন 3 টাকা থেকে শুরু আছে, 3 টাকা, এই যে 3 টাকা, এই যে এটা হলো 3 টাকার চেন, 3 টাকা থেকে শুরু, ঠিক আছে।
3 টাকা থেকে চেন শুরু। ওকে, 3 টাকা থেকে চেন শুরু।
তারপরে রিংগুলো আছে মাত্র 2.5 টাকা জোড়া পড়ে, শুধু 2.5 টাকা।
মাত্র 2.5 টাকা জোড়া পড়বে।
এগুলো লটারিতে যায় আর কি, লটারি আইটেমগুলো, হ্যাঁ লটারির জন্য এগুলো আইটেমগুলো যায়।
ওকে, লটারির জন্য 2.5 টাকা। হ্যাঁ,
তারপরে যে রিংটা লটারি আইটেম, এগুলো লটারিতে প্রচুর যায় আমাদের, ঠিক আছে।
ওকে,
তারপর আপনার আছে এটা আছে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75। দেখেন কত সুন্দর কালারফুল আইটেম, মাত্র 75 টাকা করে।
তারপর এটা আছে এই যে এগুলো আছে, হ্যাঁ মাত্র 50, এগুলো গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে না? মাত্র 75 টাকা, মাত্র 55 টাকা।
এটা আছে মাত্র 55 টাকা, অনলি 55।
কত সুন্দর, মাত্র 55 টাকা।
তারপরে এটা এগুলো আছে মাত্র 25 টাকা পিস, 25 টাকা।
আচ্ছা,
এটা আছে মাত্র 60 টাকা।
60 টাকা পুরো সেট।
এই নতুন এই মালটা চলতেছে এখন ভালো, এটা মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
এটা আছে 30, এটা আছে 30 টাকা মাত্র। আংটি আর ব্রেসলেট মাত্র 30 টাকা।
ব্রেসলেট 30 টাকা,
এগুলো আছে আপনার 120 টাকা পিস।
এগুলো 120 টাকা পিস।
তারপরে আংটি আছে মাত্র 30 টাকা, 3 টাকা পিস, সরি 3 টাকা পিস করে এটা।
30 টাকা, 3 টাকা পিস করে।
এই যে আমার চেনগুলো দেখেন, আমার চেন হলো এটা আপনার, এটা হলো 28 টাকা। আর 2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বারটা আছে 26 টাকা।
আচ্ছা, কি বিখ্যাত এমার চেন? হ্যাঁ, আচ্ছা, ওকে,
মার্কেট আছে যদি বলেন 2 নাম্বারটা দেওয়া যাবে, ঠিক আছে, 28 টাকা। এটা আছে মাত্র 22 টাকা। এই হ্যাঁ, এটা আছে আপনার 15 টাকা।
মাত্র 22 টাকা।
আর এটা 10 টাকারও আছে আইটেম, 20 টাকা, 12.5 টাকা, 12.5 টাকা, এটা হলো 12.5 টাকা।
15, ওকে ওকে, 12.5, ওকে,
আপনারা যারা 100 নেবেন বা 1000 নেবেন ওদের জন্য এক্সট্রা রেট আছে, ওনারা ফোনে এক্সট্রা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 15 টাকা।
ওকে ওকে,
এটা আছে আপনার মাত্র 20 টাকা।
20 টাকা, 28।
এটা আছে 28 টাকার, ঠিক আছে।
ওকে, চুড়ি দেখেন, চুড়ির কিন্তু হিউজ কালেকশন।
তারপর কিছু চুড়ি আইটেম দেখাই দিই। হ্যাঁ, চুড়ি এটা হলো মাত্র, এটা মাত্র 10 টাকা জোড়া আইটেম, অনলি 10 টাকা, 10 টাকা জোড়া।
এটা মাত্র 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া। ওকে,
এটা আছে 30 টাকা জোড়া মাত্র, অনলি 30 টাকা জোড়া।
আচ্ছা, 30 টাকা জোড়া। ওকে,
তারপরে আপনার এটা আছে 25 টাকা জোড়া মাত্র, শুধু 25 টাকা জোড়া, 25 টাকা মাত্র 25 টাকা।
25 টাকা জোড়া। দেখেন এটা 30 টাকা জোড়া, 25 টাকা। ওকে,
তারপরে আপনার এটা আছে 60 টাকা জোড়ার মাল, 120 টাকা প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে 60 টাকা জোড়া। কেউ যদি ইন্ডিয়ান নিতে চায় নিজাম ভাই, ইন্ডিয়ান, এগুলো কি সব ইন্ডিয়ান?
হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, এসব ইন্ডিয়ান চুরি সব এগুলো। হ্যাঁ, এগুলো লোকাল কোনো আইটেম না, এগুলো 120।
ওকে, আচ্ছা, 120 টাকা জোড়া, জোড়া
হ্যাঁ, 120 টাকা। এটা আছে আপনার 150 টাকা রুলি, এটা আছে 120 টাকা।
150 টাকা। আচ্ছা,
তারপরে মালটা আছে আপনার 120 টাকা।
120 টাকা। আর এই চুড়ির মধ্যে সবচাইতে দামি আইটেম, হ্যাঁ, এগুলো কত?
হ্যাঁ, এটা আছে 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া মাত্র।
90 টাকা। সবচাইতে দামি আইটেম কোনটা চুড়ির মধ্যে?
তারপরে আপনার দামি আইটেম আছে, এগুলো আছে 240 টাকা 4 পিস, 240।
240 টাকা কি জোড়া? 4 পিস 240। ওকে,
এই যে এটা আছে 240 4 পিস।
আচ্ছা, 240।
হ্যাঁ, এগুলো হিউজ কালেকশন, দেখেন এত আইটেম দেখানো সম্ভব না, আইটেম আছে অনেক হবে, আইটেম হবে।
মানে এই যে এখানে দেখেন কি পরিমাণ চুড়ির কালেকশন, হিউজ কালেকশন এখানে চুড়ি।
আপনারা যারা আসবেন ভিডিও দেখে আসবেন, চায়ের দাওয়াত রইলো, চকে আসবেন, অন্তত একবার হলে ভিজিট করে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চকে আসলে আপনার এখানে ভিজিট করে যাবে।
হ্যাঁ,
আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আর নতুনদের জন্য আমার উপদেশ বা উপদেশে বলেন, আদেশ না, আপনারা যারা বেকার বসে আছেন ওনারা ইনশাল্লাহ 10,000 20,000 থেকে শুরু করেন, ট্রাই করে দেখেন।
হ্যাঁ, ওকে,
আপনি 10,000 টাকা 20,000 টাকা মাল নেন, এগুলো পচনশীল মাল না, ঠিক আছে।
হ্যাঁ, মনে করেন 10,000 টাকা মাইরি গেল সেই হিসাবে,
না, মাছ যাবে না, মাছ যাওয়ার কোনো সিস্টেম নেই এখানে। আপনার মাছ এখানে পচনশীল কোনো মাল না। আপনি যদি মালটা নিয়ে যদি বেচতেও না পারেন, যদি ইচ্ছা না করে ব্যবসা করবেন না, দেখা যায় একটা দোকানে দিয়ে আপনার টাকা দিয়ে দিবে, সমস্যা না, যদি টাকা 5-10 হাজার।
হ্যাঁ, টাকা দিয়ে দিবে। হ্যাঁ
আর আপনি যদি ব্যবসা করার ইচ্ছে থাকে, খেয়াল সদিচ্ছা থাকে, আপনি পারবেন।
হ্যাঁ, এই ব্যবসায় সাকসেস হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ পারবেন, আপনি লাগিয়ে থাকতে হবে। যদি বলেন যে আমি ধরেন আজকে একটা পাড়ায় গেলাম, বেচা কিনা হইলো না, মন খারাপ করা যাবে না, যে এখানে গেছি এখানে হয়নি দেখে আর কোথাও হবে না তা না, আপনি জায়গা পরিবর্তন করেন।
হুম হুম,
আর আমি বলি যে আপনারা এক জায়গায় বসে অনেকে হুট করে নতুন মানুষ আমি দোকানে নিষেধ করি, কারণ 10-20 হাজার টাকার দোকান হয় না।
ওকে,
আপনারা যারা ব্যবসা এটা শুরু করবেন, যাদের লজ্জা কম, ঠিক আছে, হাইটা করতে পারবেন ভ্যান গাড়িতে, টুকরিতে, ঠিক আছে, বা কোথাও ফুডে বসলেন এক জায়গায়, ঠিক আছে, বা পার্ট টাইম ধরেন একটা চাকরি করে আপনি বিকালে সময় পাচ্ছেন, ওনারা করতে পারেন ব্যবসা আরামসে, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে,
তবে আমি মনে করি যে আপনার অন্য ব্যবসার চেয়ে এই ব্যবসার ঝুঁকি কম, ঠিক আছে।
আচ্ছা
এই ব্যবসাটা করে আপনি ইনশাল্লাহ আগাইতে পারবেন, সাকসেস হবেন, ঠিক আছে।
আচ্ছা। আর যারা অন্য ব্যবসা করতেছে, ধরেন শাড়ির ব্যবসা আছে, থ্রি পিসের ব্যবসা আছে, তারা কিন্তু পাশাপাশি,
হ্যাঁ, ওনারা পাশাপাশি যদি করতে পারেন, ধরেন একটা সুকেস করলেন, এক দুই হাতে জায়গায় এটার জন্য বরাদ্দ করতে পারেন। যারা আপনারা শাড়ি বেচেন, জুতার দোকান বলেন, ঠিক আছে, ওনারা তো কোনো একটা সাইট করতে পারেন, অসুবিধা আপনি হ্যাঁ 10,000 20,000 টাকা ইনভেস্ট করেন এর পেছনে, সমস্যা কি আপনার?
হ্যাঁ, অথবা ব্যাগের পার্সের দোকান। হ্যাঁ, আচ্ছা
যেহেতু আপনি দোকান করতেছেন, আপনার আইটেম যত বাড়বে সেল তত বাড়বে।
আচ্ছা। নিজাম ভাই, প্রবাস থেকে, দেশের বাইরে থেকে আমাদের অনেক মানুষজন দেখে ভিডিওগুলা, তারা দেশে এসে কি করবে ভাবে, কি বলবেন তাদেরকে?
হ্যাঁ, ওনারা আসলে যারা বিদেশ করে আসছেন ওনারা তো বুঝে বিদেশে কি কষ্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি বিদেশে যারা শ্রমটা দেয়, এই শ্রমটা যদি দেশে দেয়, দেশে ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবে, আরো বেশি ভালো করতে পারবে।
আচ্ছা, মানে আরো বেশি ভালো করতে পারবে। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু মালগুলো তাদের দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। শুধু আমার এই বিষয়টা না, এটা ছাড়াও যদি অন্য কোনো ব্যবসা করতে চায়, ধরেন থ্রি পিস ব্যবসা, জুতার ব্যবসা, কাপড়ের ব্যবসা, ঠিক আছে, উনি যে কোনো ব্যবসা, স্টেশনারি আইটেম যদি বলে যে ভাই আমি এই ব্যবসাটা করতে চাই, আমার কাছে তথ্য দেন, ঠিক আছে, ইনশাল্লাহ যে কোনো তথ্য চাই, আমি আমারটা না হোক সমস্যা না, আমি ওনাকে তথ্য দেবো, অসুবিধা নেই।
হুম হুম হুম, তথ্য দিবেন আর কি। ওকে।
যে এটাই করতে হবে এমন কিছু না।
হুম
ঠিক আছে, জুতার ব্যবসা আছে, থ্রি পিস আছে, ঠিক আছে, কাপড়ের ব্যবসা আছে, যে যেটা করুক সমস্যা না, আমার কাছে ব্যবসা করুক।
হুম
যারা বেকার আছে, বেকার বসে না থেকে ব্যবসা করেন আপনারা।
হুম
আর ব্যবসা হালাল জিনিস, ভালোভাবে করার চেষ্টা করেন, হালালভাবে করার চেষ্টা করেন, ঠিক আছে।
হুম,
আপনি সৎ থাকবেন, সতের ফল ইনশাল্লাহ পাবেন। আমরা এখানে আসছি, আমি আসছি 2003 সালে চকবাজারে, ধরেন আপনার প্রায় 21 বছর চলতেছে।
হ্যাঁ, হুম,
তো 21 বছরের ভিতরে ইনশাল্লাহ ধরেন আমি মহাজন এসে আজকে 17 বছরের মতো, আমি নিজে মহাজন এসে 17 বছর, এবং 17 বছর আমি এই গল্লিতে, এই যে এখানে আছি, হ্যাঁ এই যে এটা আমি এক জায়গায় আছি, আমি এখানে আছি, আমি এই 17 বছরে ইনশাল্লাহ এই গল্লিতে আছি, এই গলির দোকানদারি করতেছি, সৎভাবে থাকার চেষ্টা করছি ইনশাল্লাহ, এখনো চেষ্টা করি সৎভাবে থাকার, ঠিক আছে।
17 বছরই নিজের দোকান। আচ্ছা, এইখানে বাইরে কিন্তু দোকান আর একটা আছে, কই এই যে দেখাই দিই, এই কিন্তু দোকান আর একটা, ওই যে কুলসুম স্টোর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে, হ্যাঁ,
আর আমি চাই না আমার দ্বারা বিন্দু মাত্রাকে ক্ষতিগ্রস্ত হোক, ঠিক আছে।
ওকে, হুম,
আমি পারলে উপকার করবো, কিন্তু কারো অপকার করতে রাজি না, ঠিক আছে।
ওকে, খুবই ভালো, খুবই ভালো কথা।
আর আপনি মাল যেটা চাবেন ইনশাল্লাহ, আমার কাছে মাল যেটা দেখবেন সেটাই পাবেন, ঠিক আছে।
হুম, সেটা এসে হোক না এসে হোক, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা যারা ইনশাল্লাহ এখনো বেকার বসে আছেন তারা ইনশাল্লাহ শুরু করেন, বুকে বল নিয়ে শুরু করেন, এখানে হারানোর কিছু নেই ভাই, ঠিক আছে। আর আপনারা যারা এই ভিডিও, এই বিজনেস ভিডিও দেখবেন, বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে। আর আপনারা ভালো মন্দ যে কোনো কমেন্টসের মধ্যে জানাবেন, জানালে আমরা বুঝি আমাদের ভুল ত্রুটিগুলো কোথায়।
ওকে,
আমরা চেষ্টা করি 100 শতভাগ সৎ থাকার, এর ভিতরে মানুষ মাত্র ভুল, আমার ইচ্ছাকৃত আমি কোনো ভুল করি না, যদি মনে হয় কোনো ভুল হয়ে থাকে আমাকে জানাবেন আপনারা, যদি কোনো ভুল থাকে জানাবেন, ঠিক আছে, ইনশাল্লাহ সংশোধন হবে।
হুম, ওকে,
আর আপনারা কোনো মাল নিয়ে যদি বিক্রি করতে না পারেন, মালটা এক্সচেঞ্জ করতে পারবেন কেমন, ধরেন এই প্যাকেট নিছেন তো, প্যাকেট থেকে এক জোড়া দুই জোড়া বিক্রি করবেন, আমি ওটা দিতে পারবো না।
হুম হুম
এটা প্যাকেট 6 জোড়া আছে, 6 জোড়া নিয়ে আসবেন, প্যাকেট গুলো হোক ময়লা হোক সমস্যা নেই।
হুম হুম, ওকে,
অনেকে চিন্তা করে প্যাকেট গুলো হলে ভাই নেবে কিনা, বক্স হলে নেবে কিনা, ওইটা সমস্যা নেই, মালটা ভিতরে ভালো থাকতে হয়েছে, আমি নেবো, রিটার্ন দেখবো।
হুম, ওকে, আচ্ছা, মানে ভাঙা যাবে না।
হ্যাঁ না, বাংলা আমরা তো খুচরা বিক্রি করি না, আমাদের পাইকারি দোকান এটা, ঠিক আছে।
হুম
তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর অনুরোধ রইল, আপনারা যারাই চকে আসেন ব্যবসা করেন ইনশাল্লাহ আমার দোকানটা ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
হুম, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.